Hi everyone, welcome back to another long vlog. আজকে হচ্ছে আমাদের এক্সামের ডে 2, আর আজকের দিনটা শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের সঙ্গে বেশ কিছু ভালো ভালো আঁকা আমি শেয়ার করব। আজকের আমাদের সেন্টারে ছিল ড্রয়িং এক্সাম, আর তারই কিছু সুন্দর সুন্দর আঁকা, পোর্ট্রেট, আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে। এই যে আঁকাটা দেখছো, এই দুটো আঁকা কিন্তু একটা 5-6-এ পড়া মেয়ে এঁকেছে। যে আঁকাটা ধরে রয়েছে তাকে তো আগের ভ্লগে দেখেইছো, ডান্সের এক্সাম দিতেও আমার একটা ছাত্রী, ওর নাম ঐন্দ্রিলা, আর ওরই দিদির আঁকা এই জিনিসগুলো। এছাড়া গোটা এই বিল্ডিংটা জুড়ে কিন্তু ওরা নিজেদের আঁকাগুলোকে সুন্দরভাবে ডিসপ্লে করেছে, যেটাকে ক্যাপচার করার লোভ আমি একদমই সামলাতে পারিনি। ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করা যাবে, আর তোমাদের এই রকম সুন্দর ভিডিও দেখতে অবশ্যই ভালো লাগবে। এখানে একজন বড় ছাত্রী যার নাম হচ্ছে কণিকা, ও আঁকছে হচ্ছে এখানে স্কাল্পচার। আর এখানে দেখতে পেলে যে মা সরস্বতীর মূর্তিটাও অলরেডি বানিয়ে এনেছে, আর এখানে বসে বসে ও এখানে হাতিটা বানাচ্ছে। হাতিটার ফাইনাল লুক আমি অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর একটু এগিয়ে এসে আমি দেখলাম পাপড়ির আঁকা এই ড্রয়িংগুলো। অ্যাকচুয়ালি পাপড়ি আমার সিনিয়র ছাত্রী, ওর হাতের আঁকা আমি তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি। ও ডান্স শেখে আমার কাছে, কিন্তু ওর আঁকা অসাধারণ। আমার জন্মদিনে হুবহু আমাকে এঁকে গিফট করেছিল, যেটা আমি ভ্লগে শেয়ার করেছি। এরপরে ভাবলাম ছোটদের এক্সাম কেমন চলছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু অলরেডি অনেক বাচ্চা আগে খাতা জমা দিয়ে চলে এসেছে, বাট তাও আমি ওই বিল্ডিংয়ে যাব, কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তার আগে দেখিয়ে দিই, এখানে চলছে গানের এক্সাম। এটা আমাদের ফারাক্কা ব্যারেজ স্কুলের স্টাফ রুমটা। আর এই যে তিন মূর্তি আজকে ভলেন্টিয়ারের দায়িত্বে রয়েছে, সাইন করাচ্ছে প্রত্যেকে। এখানে আমাদের এক্সামিনাররা রয়েছেন, বাপি রয়েছে, আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যার রয়েছেন। এখানে ভেতরে যাব কি, এখানে দেখছি গার্জেনরা ভিড় জমিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেননা গেটটা বন্ধ, ওদের একে একে বাচ্চাদের হচ্ছে আর গার্জেন তাদেরকে নিয়ে যাচ্ছে বাড়ি। আমি আর ভাই অলরেডি ভেতরে গিয়েছি, আর গিয়ে খুব অল্প সংখ্যক বাচ্চাদেরই দেখতে পেয়েছি, কারণ ড্রয়িংয়ের প্রচুর স্টুডেন্ট রয়েছে আমাদের, ড্রয়িংয়ের টিচারও প্রচুর আমাদের সেন্টারে। তো কিছু কিছু বাচ্চাদের আঁকা আমি যতটুকুন পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এই পুচকিটা মন দিয়ে ড্রয়িং করেই যাচ্ছে, এত ভালো লাগছিল, নিজের ছোটোবেলাগুলো মনে পড়ে যাচ্ছিল। ড্রয়িং আমার বরাবরের ভীষণ পছন্দের একটা জিনিস। আর এই যে একটু আগে তোমাদেরকে পাপড়ির আঁকা দেখালাম, এই যে পাপড়ি আবার একটা জিনিস এখানে বানাচ্ছে, ক্লে আর্ট করছে মেবি এখানটাতে। এটারও ফাইনাল লুক আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো লাস্টে। এই যে আরেক স্টুডেন্ট যাকে তোমরা আগের দিন দেখেছো, ও খুব সুন্দর এক্সপ্রেশন দিয়ে ডান্সও করে, অ্যাট the same time ও কিন্তু খুব ভালো ড্রয়িংও করে, পড়াশোনাতেও ভালো। এরকম গুণ কিন্তু খুব কমজনের মধ্যেই থাকে, তো মেয়েটা সত্যিই ভালো, যার জন্যই ওর নামে বলা আর কি। এখানে ওদের প্রত্যেকেরই এক্সাম প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। নাচের ক্লাসের বাচ্চাদের সঙ্গেও আমার দেখা হয়েছে, কেননা ওরাও ড্রয়িং শেখে, ওদের মধ্যে অনেকেই এক্সাম দিয়েছে। তো চলো এখন যাওয়া যাক ওই দিকটাতে যেখানে গানের এক্সাম চলছে, ওখানে যাই।
বেকার বসে সই করাচ্ছিলাম সবাই, শুধু সই ভলেন্টিয়ার হিসেবে।
শুধু সই ভলেন্টিয়ারে ছিলি? কালকে কি মরণ উদ্ধার হয়েছে?
না, কালকে শুধু উদ্ধার হয়নি, কালকে আমাকে জেঠু খুশি হয়ে গিফট দিয়েছে।
কিছু গিফট দিয়েছে?
তোদের বরবাদি দেখতে এসেছিল কালকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ও কেমন তুই বোঝ, তোদের বরবাদিটা দেখতে এসেছে।
ওকে আমাদের মারা গার্জেন করে বোনাস পয়েন্ট 10 দেওয়া হয়েছে।
হ্যাঁ, তামাশা দেখনে মে মাহির হো।
ওকে মারা মানে গার্জেন হিসেবে পাঠিয়েছিল আমাদের।
গার্জেন ভালোই গার্জেন পেয়েছিস তোরা।
না, আজকে যদি কালকের প্রশ্নগুলো হতো তাহলে আজকে সব পারতাম।
কালকে ক্যামেলিয়া বলছে আমি ওই কি বলে খেয়াল অঙ্গের গান চুজ, বিলম্বিত খেয়াল অঙ্গ চুজ করে নিজের মরণ চুজ করে ফেলেছি।
কিন্তু কাল আমি বোনাস 10 পেয়েছি স্পট।
দেখলি তো, টেনশন না করলে ভালো।
আর আজকে হচ্ছে যে যারা গান করছে মানে শুনেই না কেটে দেয় একদম।
আর ওকে কি বলেছে শুনবি? ওকে বলেছে বেতাল। বলছে ক্যামেলিয়া বলছে ও বেতাল। একটু আগেই পাপড়িকে যে ক্লে আর্টটা তৈরি করতে দেখছিলে তোমরা, তার ফাইনাল লুকটা এটা এসেছে। আর ব্লগের একদম শুরুতে কণিকা পাল যে বোনটা হাতি আঁকছিল, তার ফাইনাল লুকটা জাস্ট দেখো, আমার অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করছিলে যে তোমরা যদি বিভিন্ন সাবজেক্ট শিখতে চাও তাহলে তোমরা কিভাবে শিখতে পারো, একবার ডেসক্রিপশন বক্সটা চেক করে নিও, আমি সব ডিটেল ওখানে দিয়ে দিয়েছি। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।